গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের অনেক প্রাপ্য আছে। সেই প্রাপ্য যখন সরকার লুট করে নেয় তখন যে কোনোভাবেই হোক প্রাপ্য পাওয়াটা স্বাভাবিক, এর মধ্যে তো কোনো অপরাধ কিছু নেই। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সহ নানান রকম প্রকল্প ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও আছে, বাইরেও আছে। কিন্তু মুখ্যমন্ত্রী কি এটা কি আপলিফটমেন্টের জন্য করছেন? না। আপনি খেয়াল করে দেখুন, লক্ষ্মী ভাণ্ডার 2021 ভোটের ঠিক আগে 500 টাকা, 22 বাদ, 23 বাদ ভোট নেই, 24-এ আবার 500 টাকা, কেন? লোকসভা ভোট। 25 বাদ ভোট নেই, আবার 26-এ 500 টাকা, কেন? ভোট আছে। তাহলে এই যে টাকা দিচ্ছি এটা মানুষের আপলিফটমেন্টের জন্য নয়, মহিলা সমাজ তার সক্ষমতা তার জন্য নয়। দিচ্ছি কেন? ভোট। ভোট কেনার ব্যবস্থা হিসেবে যখন মুখ্যমন্ত্রী এটা করেন তখন গোটা দেশে অথবা গোটা দেশের বাইরে যারা ডাইরেক্ট বেনিফিটের ব্যবস্থা করেন তার সঙ্গে এটা অন্যরকম হয়ে যায়। শুধুমাত্র ভোটের জন্য টাকা, এটা আসলে মানুষকে অসম্মান করা। এর চাইতে অনেক বেশি টাকা মানুষের প্রাপ্য, মহিলাদের প্রাপ্য, সেই প্রাপ্যটা মানুষকে পৌঁছে দেওয়াটাই বামপন্থীদের কাজ। ওটা তৃণমূল শুধু ভোটের জন্য করে, ধরা পড়ে গেছে তো। তাহলে ভোটের বছরে 500, আবার তারপর ভোটের বছরে 500, আবার তারপর ভোটের বছরে 500, ভোট নেই তো বাড়তি নেই। সরকার বাজেট তো না, ভোটার অ্যাকাউন্ট, তাতে বলল যুবসাথী 1500 টাকা আগস্ট থেকে চালু হবে। তো হঠাৎ সেটা এপ্রিলে চলে আসলো কেন? যখন বাজেট অধিবেশন শেষ, বাজেট পাস মানে ভোটার অ্যাকাউন্ট পাস হয়ে গেছে, তারপরে আগস্টটা কি করে আবার এপ্রিলে হলো? এটা কি সাংবিধানিক? এটা কি আইনসম্মত? এটা কি আইনে হয়? নাকি ভোট এতই বালাই যে ভাই অন্তত যদি 1200 টাকা কি 1500 টাকা কিছু একটা হাতে পৌঁছে দিই, দুটো ভোট যদি পাই। মানুষ পশ্চিমবাংলা এত বোকা না। পশ্চিমবাংলা মানুষ এটা দেখেছে যে এটা শুধুমাত্র ভোটের জন্য তাকে ব্যবহার করা হচ্ছে। যখন বেকার ভাতা ছিল, কাজ এবং কাজের সাপেক্ষে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ছিল, সেটা তুলে দিয়েছে। তারপর যুবশ্রী ব্যাস তুলে দিয়েছে, এবার ভোট এসে গেছে, অতএব আগস্টটা এপ্রিল হয়ে গেছে। এটা শুধুমাত্র ভোটের জন্য মানুষকে প্রভাবিত, প্রলোভিত ইত্যাদি, এটা এইভাবেই তৃণমূল চলে। আমরা মনে করি যুব সমাজ তার কাজ অথবা কাজের সাপেক্ষে তার ভাতা, we should ensure that, we must.
এরপর চূড়ান্ত তালিকা আর কত বেনজর নেই, সেই বিষয়ে কি বলতে চাইবেন?
ভোটার তালিকাটা প্রকাশিত হবে, শুনানি শেষ, এবারে স্ক্রুটিনি, তারপরে কি স্ক্রুটিনি টুটিনি করে 28 তারিখে বার করবে। দুবার দুবার ডেট এক্সটেন্ড করতে হয়েছে। নির্বাচন কমিশন যে অপদার্থ, এটা একেবারে কোর্টের কাছেও ধরা পড়ে গেছে। প্রথম দফায় 58 লক্ষ বাদ গেল, এবারে শুনানিতে গড়হাজির সম্ভবত 6 লক্ষ 64, তারপর বাকি কোনটা কে কী করেছে না করেছে, কাগজপত্র কীভাবে কি দেখবে না দেখবে আমি জানি না।
60-65 লক্ষ, এটা তো 2002-ও বাদ গেছিল, 2002 সাল তো এত হইচই হয়নি, এতটা নিয়ে বাজার গরম করতে হয়নি। এবার বাজার গরম করে করা হয়েছে, তো রাজনৈতিক মনোভাবে করা হয়েছে, কিন্তু কোথায় গেল 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা, 1 কোটি 20 লক্ষ বাংলাদেশি মুসলমান? মানুষকে যারা দাগিয়ে দিয়েছেন বিজেপি, তাদের কোনো ক্ষমা নেই। আর মানুষকে হেনস্থা করতে যারা সাহায্য করেছেন অফিসার না দিয়ে, পশ্চিমবাংলায় তৃণমূল নির্বাচন কমিশনের পারপাস তারা সার্ভ করেছে, সেই মানুষ অপেক্ষায় থাকবে বিজেপি হোক তৃণমূল হোক দেখে নেবার জন্য। কারণ মানুষ এত হেনস্থা মানতে পারে না। তার একেবারে নাম, ঠিকানা, বানান এই সব নিয়ে তালগোল পাকিয়ে তাকে ভয় দেখানো হয়েছে, প্রত্যুত্তর মানুষ দেবে। দেখুন, নির্বাচন কমিশন যে অপদার্থ এবং অযোগ্যতা সীমাহীন। আজ থেকে আরো 2-2.5 মাস আগে যখন এই SIR প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই সময়তেই চারজন আধিকারিক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সাসপেনশন, FIR কিচ্ছু কার্যকরী করতে পারলেন না। এত অযোগ্য, এত অপদার্থ। মুখ্য সচিব বদল হয়ে গেল, কিন্তু নির্বাচন কমিশনের অর্ডার কার্যকরী করা হলো না। নতুন মুখ্য সচিব এসে গেল, এখন আবার তাকে ধরে টানাটানি করছে। কি লাভ, কি লাভ? 2-2.5 মাস ধরে যে নির্বাচন কমিশন মিউটেড থাকলো, যারা খালি ভাষণবাজি করলো কিন্তু কাজের কাজ কিছু করতে পারলো না, নিজেরাও FIR করলো না, তারা অযোগ্য, তারা অপদার্থ। ফলে এই অযোগ্য অপদার্থ নির্বাচন কমিশনকে কি ভরসা করতে পারবে আমাদের ভোটাররা? ভোটারদের নাম কেটে দেবার কাজ যে করে যে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন হিসেবে অযোগ্য।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।